নমস্কার, বিট্টু বিদিশা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ ভাইপোর বিয়ে, তাই এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আপনারা দেখতে থাকুন। আর ভাইপোরকে আইবড়ো ভাত খাওয়ানো হবে। এখন যাচ্ছি ওদের ঘর, মুড়ি টুড়ি খেয়ে তারপরে।
এদিকে ভাইপোর জন্য ভাত রান্না হয়েছে, ভাত পায়েস, আর এদিকে পায়েস রান্না হয়েছে ভাইপোকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য। সবাই মিলে বাড়িতে আত্মীয় স্বজন রেডি হচ্ছে। এদিকে আমার বান্ধবী, মাসি, পিসি, বৌদিরা সবাই ঘরে আছে। এবার ভাইপোকে ছাদে নিয়ে গেল গায়ে হলুদ দেওয়ার জন্য। গায়ে হলুদ দেওয়ার জন্য সবাই একে একে হলুদ মাখিয়ে দিচ্ছে। এবার ভাইপোকে জল ঢালানো হচ্ছে, ভাইপোকে জল ঢালছে, ভাইপোকে খুব ঠান্ডা লাগছে। তারপরে এদিকে আমি আলপনা দিতে এলাম, আমি আলপনা দিচ্ছি। এদিকে আলপনা দেওয়ার পর ভাইকে থাল ভাইপোকে থালাতে করে সব কিছু সাজিয়ে দিয়েছি। ভাইপো ভাত খাচ্ছে, তার সঙ্গে আমি আছি। এরপর আমরা লজে যাচ্ছি খেতে, লজে খাওয়া দাওয়া হবে। লজে বিদিশার আমি বসে আছি। এদিকে সবাই একে একে বসে আছে খাবার জন্য। এবার খাওয়া দাওয়া করে বিট্টুকে নিয়ে আমি ছাদের উপরে গেলাম। বিট্টু খুব জ্বালাতন করছিল। এদিকে ছাদের উপরে সবাই খুব ফটোশ্যুট করছে। আর বিট্টু তো আমার কল থেকে নামছেই না, তাই ওকে একটু বাগানের দিকটা দেখাচ্ছিলাম। বাগানটা কি সুন্দর, সবুজে গাছপালা চারিদিকে ভর্তি। বিট্টু এদিকে টাটা করছে, আর এদিকে সবাই হলুদ শাড়ি পরে ফটোশ্যুট করছে। এদিকে বিদিশা বাগান থেকে বিট্টুকে ডাকছি। তারপর আমরা বিকেলে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে গেলাম সোনার দোকানে। বরের বিয়ে।